হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। তো আজকে তোমাদেরকে দেখাবো ভগবানকে সকালের ভোগটা কিভাবে নিবেদন করতে হয়, কি কি ভোগ দিচ্ছি আজকে, আর ভোগ লাগানোর কি নিয়ম রয়েছে, কি মন্ত্র রয়েছে, ঠিক আছে? তো খুব ধৈর্য ধরে দেখতে হবে ভিডিওটা, অবশ্যই দেখো। তো আমি ভগবানের ভোগ রেডি করে নিয়ে এসেছি, মা রান্না করে দিয়ে গেল, তো আমি ভোগ লাগাবো। তো সর্বপ্রথম যেখানে ভোগ লাগাবো ওই জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে? কোনো রকম নোংরা যাতে না থাকে। তো পরিষ্কার করে নিলাম। এখন ভগবানকে আসন নিবেদন করতে হবে, গুরুদেবকে ভগবানকে আসন নিবেদন করতে হবে। আসনটা দিয়ে দিলাম, তারপর দেব জল, জল দিয়ে দিলাম। আর তারপরে এখন আমি যে ভোগটা রেডি করে নিয়ে এসেছি, এই দেখো। এই মিষ্টি কোথায়? তার মিষ্টি আনতে হবে। চলে এসেছে মিষ্টি ভগবানের জন্য। মিষ্টিটা ভুলে গেছিলাম আমি আনতে, তো মিষ্টিটা I think এই বাটিতে ধরবে না, এখানেই দিয়ে দিই, ঠিক আছে? এই তো দেখো ভগবানের জন্য রুটি আজকে, আর ভিন্ডি ভেজেছে আলু দিয়ে, ভিন্ডি না ঢেঁড়স যাই বলো, আর গাছের পেঁপে এটা আমাদের, ঠিক আছে? আর মিষ্টি। তো মোস্ট ইম্পর্ট্যান্ট আমরা তুলসী দেবো, ঠিক আছে? তুলসী ছাড়া কিন্তু মাধবের ভোগ হয় না, কৃষ্ণের, ঠিক আছে? গোবিন্দর ভোগ তুলসী ছাড়া হয় না। তো সব কটা আইটেম আমরা তুলসী পাতা দিয়ে দেবো।
হরে রাম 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 হরে হরে। জয় তুলসী মহারানী, জয় তুলসী মহারানী,
দেওয়া হয়ে গেল। এখন আমরা শুদ্ধ করে নেবো। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে ভোগ লাগানোর সময় এই যে এই জিনিসটা, ঘন্টা না থাকলে কিন্তু ভোগ লাগানো যাবে না, ঠিক আছে? ঘন্টাটা মাস্ট লাগবেই। তো এখন আমরা যেটা ভোগটা দিলাম ওটা আগে শুদ্ধ করে নেব তিনবার ই করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জলে তুলসী পাতা দেওয়া হলো, ঠিক আছে? তো এখন ভোগের মন্ত্র, যারা এই ক্ষেত্রে আমি বলছি যারা দীক্ষিত ভক্ত, যাদের দীক্ষা হয়ে গেছে, তারা প্রথমে তিনবার নিজের গুরুদেবের প্রণাম মন্ত্র বলবে, ঠিক আছে? আর যাদের দীক্ষা হয়নি তারা গুরুদেবের প্রণাম মন্ত্রটা স্কিপ করবে, তারপর প্রভুপাদের প্রণাম মন্ত্র থেকে পরপর যেগুলো আমি বলবো সেইগুলো সেমই থাকবে। তো আমার দীক্ষা হয়ে গেছে, আমি আগে গুরু মহারাজের প্রণাম মন্ত্রটা বলছি। নময়ম বিষ্ণু, আর সঙ্গে সঙ্গে ঘন্টা কিন্তু বাজতে থাকবে, ঠিক আছে? নময়ম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমৎ জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য পাদায় নিতে কৃপাপদায়িনে গৌর কথা ধামোদয় নগর গ্রাম তারিণে। নময়ম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমৎ জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য পাদায় নিতে কৃপাপদায়িনে গৌর কথা ধামোদয় নগর গ্রাম তারিণে। নময়ম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমৎ জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য পাদায় নিতে কৃপাপদায়িনে গৌর কথা ধামোদয় নগর গ্রাম তারিণে।
এখন প্রভুপাদের প্রণাম মন্ত্র। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেব গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেব গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নময়ং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেব গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। এবার মহাপ্রভু নম মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌর কৃষ্ণ নম। নম মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌর কৃষ্ণ নম। নম মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামনে গৌর কৃষ্ণ নম। তারপর ভগবানের নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রগুলো বলার পর আমাদের গুরুদেবের কাছে তো বা জগৎগুরু শ্রীল প্রভুপাদের কাছে প্রার্থনা করতে হবে, হে গুরুদেব আমার কোনো ক্ষমতা নেই, আমি মন্ত্র কিছুই জানি না, দয়া করে, কারণ আমাদের কিন্তু সামর্থ্য নেই যে ডাইরেক্ট আমরা ভগবানকে ভোগ লাগাবো। তা আমরা গুরুদেবের কাছে প্রার্থনা করব, গুরুদেব দয়া করে তুমি রাধা মাধবকে ভোগটা লাগিয়ে দাও। তো ভগবানকে আমরা জানি অনেক রকমের ভোগ লাগাতে হয়, তো এইগুলো কিন্তু অনেক রকমের হয়ে যায়। ভগবানকে আমরা যেমন দুটো আইটেম আমরা দিলাম, আমরা গুরুদেবকে বললাম, তো গুরুদেব আবার নিজের থেকে আরও দু তিনটে আইটেম বানিয়ে নিজের গুরুদেবের, এইভাবে পরম্পরা ধারায় যেতে যেতে লাস্টে শ্রী শ্রী রাধা মাধবের কাছে ভোগটা পৌঁছায়, ঠিক আছে? তো আমরা গুরুদেবের কাছে প্রার্থনা করে নেবো, গুরুদেব আমি মন্ত্র কিছু জানি না, নরঅধমকে ক্ষমা করো, আর তুমি দয়া করে রাধা মাধবকে ভোগটা নিবেদন করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে প্রণাম করবে, প্রণাম করে বেরিয়ে যাবে। পর্দা দেওয়ার পর বাইরে তোমরা জপ করতে পারো, হরে কৃষ্ণ জপমালা থাকলে জপ করবে, আর নাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে পারো, ঠিক আছে? কীর্তন করার পর 5-7 মিনিট মতো কীর্তন করবে, তারপরে পর্দাটা সরিয়ে দিয়ে তারপরে ভগবানের আরতি করবে, ধূপ দিয়ে দীপ দিয়ে। তো আরতিটা আমি অন্য ভিডিওতে দেখাবো, ঠিক আছে? প্র্যাকটিক্যালি করে দেখাবো, তাহলে তোমাদের সুবিধা হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 5 মিনিট হয়ে গেছে, এখন আমরা ভোগটা তুলে নেবো। তার আগে শঙ্খ ফুটিয়ে নেবো, ঠিক আছে?
Hare Krishna, Krishna.
হয়ে গেল। এখন জয় রাধা মাধব, জয় রাধা মাধব, রাধা মাধব, জয় রাধা মাধব, জয় পঞ্চতত্ত্ব, জয় পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্ব, জয় পঞ্চতত্ত্ব, নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল,
Hare Krishna,
হরি বল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
Hare Krishna,
তো এটা সকালের ভোগ বলে কিন্তু অল্প আইটেম, দুপুরবেলা একটু বেশি আইটেম হয়।
Jai Shri Krishna.
সকালে রুটি করা হয়, ঠিক আছে আমাদের। তার জন্য তোমরা বলবে যে ভগবানকে এত কমায়। সকালবেলা আমাদের 2টো থেকে 3টে আইটেমই দেওয়া হয়, দুপুরের দিকে একটু বেশি হয়, 6-7টা আইটেম হয়।
Hare
তো এখন আমরা ভোগ তুলে ভোগটাকে একটু নাড়া দেবো, ঠিক আছে? এভাবে হালকা করে নাড়া দিয়ে তারপর আমরা প্রার্থনা করব, হে রাধা মাধবের পার্ষদগণ, সমস্ত দেবী দেবতাগণ, ভোলেনাথ, বৈষ্ণব ঠাকুর, শ্রীল প্রভুপাদ, গুরুদেব, তোমরা সবাই কৃপা করে রাধা মাধবের প্রসাদ গ্রহণ করো। তারপরে প্রণাম করবো। ততক্ষণে যত দেবী দেবতাগণ আছে, বৈষ্ণব ঠাকুর আছে, কারণ আগে রাধা মাধবকে নিবেদন করেছি, তো রাধা মাধবের প্রসাদ ওরা গ্রহণ করবে, তারপর সেটা হয়ে যাবে মহাপ্রসাদ, আর মহাপ্রসাদটা তারপর আমরা গ্রহণ করতে পারবো। কেমন? প্রণাম করে।
Jai Shri Krishna Chaitanya Chaitanya Jai Shri Jai Shri Krishna Hare Krishna
তো এখন আমরা ভোগটা তুলে নেবো, তুলে নিয়ে জায়গাটা সুন্দর করে মুছে ফেলবো।
ওই যে
তো এখানে রেখে দিই, পরে মা তুলে একবারে আমাদের বাকি যে রুটি বানানো রয়েছে বা ভাজি রয়েছে ওইগুলোর মধ্যে মিশিয়ে দেবে, মহাপ্রসাদ রেডি। তারপর মহাপ্রসাদ আমরা মন্ত্র বলে মহাপ্রসাদ গ্রহণ করবো। আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো। হরে কৃষ্ণা।